সাকিব খানকে ছাড়া একটা মুহূর্ত ভালো লাগে না কি বললেন বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢালিউডের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব বুবলি এখন তারা একজন আরেকজন থেকে সেপারেট থাকে কারণ সাকিব খানের সাথে গোপনে বিয়ে করেছিলেন স্বপ্নে মেহসান বুবলি বিয়ের পর একটা ফুট ফুটফুটে ছেলের সন্তান জন্ম নেয় নাম শেহজাদ খান বি শেহজাদ খান বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেজে যায় সে কারণে তারা সেপার থাকে কিন্তু সম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বুবলি আমার স্ত্রী না কিন্তু বুবলি আমার অভিযোগ তুলে ধরেন সাকিব খান যেহেতু বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বীর বুবলিকে নিয়ে ঘুরতে যাবেন আমেরিকায় কিন্তু সেটা এখনও সাকিব খান করেননি সাকিব খান আরও বলেন বুবলিকে নিয়ে নতুন করে মুখোমুখি হব মুখোমুখি হয়ে দুজনে এক হব ইনশাল্লাহ সে সুবাদে বুবলি বলেন সাকিব খানকে ছাড়া একটা মুহূর্ত ভালো লাগে না তো বন্ধুরা বুবলিট এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট অক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য